খলিলুল্লাহকে যখন নমরুদ এরকম ভাবে আগুনের মধ্যে ফালাইয়া দিছে, রহমতের একজন ফেরেশতা ওপর থেকে খলিলকে ডাক দেয়া বলে, ও আল্লাহর খলিল, এই মুহূর্তে যদি আমার কাছে আপনি কোনো সাহায্য চান, আমি আপনাকে সাহায্য করতে পারি। আপনি যদি বলেন যারা আপনাকে চরকা ঘোরাইয়া আগুনের মধ্যে ফালাইয়া দিয়েছে আমি তাদেরকে ধূলিসাৎ করে দিব, এমন ক্ষমতা এমন শক্তি আছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলে যে আল্লাহ আমার সাথে আছে। সাল্লামের কাছে আজরাইল আসছে, আজরাইল এসে বলতেছে, খলিলুল্লাহ আপনার জান কবজ করার জন্য আসছি। আল্লাহর বন্ধু খলিলুল্লাহ কেমন সম্পর্ক আল্লাহর সাথে। খলিলুল্লাহকে যখন নমরুদ এরকম ভাবে আগুনের মধ্যে ফালাইয়া দিছে, রহমতের একজন ফেরেশতা ওপর থেকে খলিলকে ডাক দেয়া বলে, ও আল্লাহর খলিল, এই মুহূর্তে যদি আমার কাছে আপনি কোনো সাহায্য চান, আমি আপনাকে সাহায্য করতে পারি। আপনি যদি বলেন যারা আপনাকে চরকা ঘোরাইয়া আগুনের মধ্যে ফালাইয়া দিয়েছে আমি তাদেরকে ধূলিসাৎ করে দিব, এমন ক্ষমতা এমন শক্তি আছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলে যে আল্লাহ আমার সাথে আছে। আমার আল্লাহ কি আমাকে দেখে না? তোমার কোনো সাহায্যের প্রয়োজন নাই, সাহায্য করবে একমাত্র আল্লাহ। কেমন? যখন আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ভরসা নিয়া মোহাব্বত নিয়া কথাটা বলেছে, তো আল্লাহ তাআলা খলিলকে ওই অগ্নির মধ্যে এমন অবস্থায় রেখেছে। বেদায়া নেহায়া কিতাবের মধ্যে লিখেছে যে যখন খলিলকে আগুনের মধ্যে ফালাইয়া দিছে, তো চতুর্দিক দিয়া আগুন যখন জ্বলতেছে, আল্লাহ তাআলা আগুনকে ডাক দিয়া বলতেছে, কুলনায়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা আগুনকে ডাক দিয়া বলতেছে, হে আগুন, আমার খলিলের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও, শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। তো আল্লাহ তাআলা খলিলের জন্য আগুনটাকে ফুল বাগান বানায়া ফেলছে।
বেদায়া নেহায়া কিতাবের মধ্যে লেখে, খলিলুল্লাহকে যখন আগুনে ফালায়া দিছে, চতুর্দিক দিয়া দাউ দাউ করিয়া আগুন চলতেছে, তো খলিলের একটা পশমও পড়তেছে না। তবে যেই রশি দিয়া বাইন্দা ইব্রাহিম খলিলকে আগুনে ফেলাইছে, রশিটা পুড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কেন রে রশি পুড়ে গেল? বলে রশিটা তো নমরুদের। কার রশিটা? নমরুদের। এই জন্য রশিটা পুড়ে গেছে। ইব্রাহিম খলিলের একটা পশমও পুড়ে নাই, একটা পশমও বাঁকা হয় নাই। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওই কিতাবের মধ্যে লেখে, যখন ইব্রাহিম আগুনের মধ্যে বসা, তো মা ইব্রাহিমের মা বাহির থেকে দেখে গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করতেছে। কেন কোন মা এটা সহ্য করতে পারে না, তার সন্তান আগুনে পড়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? কারো মা, কোন মায়ের চোখের সামনে সন্তান পানির মধ্যে হাবুডুবু খাইয়া খাইয়া সন্তান মারা যাবে, মা সহ্য করতে পারবে না। ঘরের মধ্যে আগুন লেগে গেলে চতুর্দিক দিয়া যখন দাউ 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 করিয়া আগুন জ্বলতে থাকে, ভিতরে যদি শিশু বাচ্চা ঘুমাইয়া থাকে, মা নিজের বাঁচার কথা মনে থাকে না, দৌড় দিয়ে আগুনের মধ্যে ঝাঁপ দিয়া সন্তানকে বের করে নিয়ে আসে। কথা ঠিক কিনা? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের আম্মা যখন দেখতেছি ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফালাইয়া দিছে, তো বাহির থেকে তিনি এরকম গলা কাটা মুরগির মতো এদিক ওদিক দৌড়াইতেছে দৌড়াইতেছে। প্রক্ষান্তরে ইব্রাহিম আলাইহিস সালাম তার মাকে ডাক দিয়া বলতেছে, মা গো, আপনি চিন্তা করবেন না, আমি এখানে সুখী আছি। যখন এই কথা বলছে, তো ইব্রাহিমের মা, মার মন তো এটা বিশ্বাস হতে চায় না। তো বলতেছে, ইব্রাহিম তুমি তোমার আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তাআলা যেন কিছু সময়ের জন্য আমার জন্য আগুনকে আল্লাহ তাআলা শান্তিদায়ক বানাইয়া দেয়, আমি তোমার কাছে আসতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার জন্য যেমন এই আগুনকে তুমি শাস্তি শান্তিদায়ক বানাইয়া দিছ, কিছু সময় আমার মার জন্য তুমি শান্তিদায়ক বানাইয়া দাও, আমার মা কলিজার টানে আমার কাছে আসতে চায়। সুবহানাল্লাহ বলে। তো আল্লাহ তাআলা কিছু সময়ের জন্য ইব্রাহিমের মার জন্য আগুনটা শান্ত করে দিয়েছে, ঠান্ডা করে দিয়েছে, শান্তিদায়ক করে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের মাও ওই আগুনের মধ্যে দিয়া ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কিছুক্ষণ থেকে আবার চলে আসছে। বাবাজি আমার, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, বলে পৃথিবীতে আমি যতদিন বাঁচা ছিলাম তার মধ্যে সবচাইতে বেশি শান্তিতে ছিলাম ওই সময়টা, যেই কয়দিন সময় আমি আগুনের মধ্যে ছিলাম। সুবহানাল্লাহ। কারণ পৃথিবীতে তো কোনো মানুষ পরিপূর্ণ শান্তিতে থাকতে পারবে না, পারবে কি বলেন? আছে কোনো মানুষ সারা যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনো আঘাত তার অন্তরে পায় নাই? আছে এরকম? নাই। বলে নবী কন, হ্যাঁ গাউস কন, অলি কন, আল্লাহ কন, কোনো না কোনো পেরেশানি, কোনো না কোনো কষ্ট সারা জীবনে তার আছে, ঠিক না? কখনো ধন সম্পদের অভাবের পেরেশানি, কখনো ছেলে সন্তান না পাওয়ার পেরেশানি, আবার কখনো ছেলে সন্তান হইলে কি তাদের দ্বারা পেরেশানি, কখনো স্ত্রীর পেরেশানি, কখনো জমা জমির পেরেশানি, কখনো এরকম ভাবে পার্শ্ববর্তী প্রতিবেশীর সাথে হ্যাঁ সুসম্পর্ক না থাকার কি এরকম পেরেশানি। পেরেশানি মুক্ত ছাড়া কোনো মানুষ নাই, কথা ঠিক কিনা বলেন? নবীরাও পেরেশানি মুক্ত ছিলেন না। তবে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, যেই কয়দিন আমি আগুনের মধ্যে ছিলাম ওই কয়দিন আমি সবচাইতে বেশি শান্তিতে ছিলাম। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ।
এই ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন আজরাইল আসছে, আজরাইল বলতেছে, খলিল আপনার জান কবজ করার জন্য আসছি। খলিল বলে, তোমাকে কে পাঠাইছে? বলে আপনার বন্ধু পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। বন্ধু কে?
আল্লাহ।
এই জোরে বলেন বন্ধু কে? আল্লাহ। কারণ মুমিনদের বন্ধু আল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা মুমিনদের বন্ধু। আল্লাহ তাআলা ভালোবেসে মুমিনদেরকে গুনার অন্ধকার থেকে নূরের দিকে নিয়ে আসে। বলেন সুবহানাল্লাহ। তো ইব্রাহিমের বন্ধু কে?
আল্লাহ।
জোরে জবান খুলে বলেন কে? আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের বন্ধু। আজরাইল বলতেছে আপনার বন্ধু পাঠাইছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেছে। ও মিয়া, আশ্চর্য হওয়ারই তো কথা, কারণ বন্ধু বন্ধুকে মারার জন্য আরেকজনকে পাঠাইছে, ঠিক না? তো ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইলকে প্রশ্ন করে, এই মিয়া যাও আমার বন্ধুর কাছে যে জিজ্ঞাসা করো যে বন্ধু কি বন্ধুর জান নেওয়ার জন্য বন্ধু বন্ধুকে মারার জন্য কাউকে পাঠাইতে পারিনি, এটা আবার কেমন বন্ধু? সুবহানাল্লাহ বলেন। আমার ওয়াজ কি আপনারা বুঝেন না? তা বুঝলে কথাবার্তা বইলেন। বন্ধু কোনদিন বন্ধুর জান নেওয়ার জন্য কাউকে পাঠাইতে পারে? প্রকৃত বন্ধু এটা কখনোই পারে না যে জিজ্ঞাসা করো। তো আজরাইল যারা আজরাইল সহ যারা ফেরেশতা আছে, আল্লাহ তাআলা তাদেরকে যতটুকু এলেম দিছে এর বাইরের কোনো এলেম তাদের নাই। কথা ঠিক কিনা বলেন? আজরাইলের কাজ হইল তুমি যাইবা সমস্ত প্রাণীর জান কবজ করবা, বাকি কোনো এলেমের কি নাই, এলেম আজরাইলের নাই। তো তুমি কোনো উত্তর দিতে পারেন নাই। আল্লাহর কাছে আইলা বলতেছে যে আল্লাহ আপনার খলিল তো এই কথা বলে যে বন্ধু কি বন্ধুকে মারার জন্য কাউকে পাঠাইতে পারে, এটা আবার কোন ধরনের বন্ধু? আশ্চর্য বাক্য, এ তো আশ্চর্য কথা। তো আল্লাহ তাআলা আজরাইলকে আবার বইলা পাঠাইছে, তুমি যাও, যাইয়া আমার খলিলের কাছে বলো যে এটা আবার কেমন বন্ধু যে বন্ধু বন্ধুকে নিজের কাছে আসতে বলে আর বন্ধু দূরে থাকতে চায়। সুবহানাল্লাহ, এটা আবার কেমন বন্ধুত্ব? বন্ধু বলে বন্ধু কাছে আসো মুলাকাত করি। সুবহানাল্লাহ। বন্ধু বলে বন্ধু কাছে আসো সামনাসামনি দেখা করি, মুলাকাত করি, সামনাসামনি কথা বলি। বন্ধুকে আমি নিজে কাছে আনতে চাই আর বন্ধু আসতে চাই না, দূরে থাকতে চায়। এটা আবার কোন ধরনের বন্ধু? তো আজরাইল এবার যাইয়া হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন এই কথা শোনায়া দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে রাজি হইয়া গেছে। নবীরাও প্রথম মরতে চায় না। হযরত মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আইছে, আইসে এরকম ভাবে শরীরের মধ্যে হাত দিছে, বলে কে? বলে আমি আজরাইল। এই কথা বলার সাথে সাথে মুসা চিন্তা করে, আজরাইল তো কারো কাছে এমআই এমআই আসে না, কথা ঠিক কিনা বলেন? আজরাইল যেখানে যাবে সেখানে কিছু একটা ঘটানোর জন্যই যাবে। আজরাইল আসে পিছে লুকাইয়া, কোন দিন জানি কারে নাই রে ধরিয়া, কোন দিন জানি কারে নাই রে ধরিয়া। ছেলে কানবে মেয়ে কাঁদবে, বসিয়া, সময় হলে সবাই যাবে চলিয়া, সময় হলে সবাই যাবে চলিয়া। ঠিক কিনা বাবাজি আমার? হযরতে মুসা আলাইহিস সালাম চিন্তা করে, আজরাইল তো একেবারে খালি খালি শরীরের মধ্যে হাত লাগায় নাই, তো মেজাজ খারাপ হয়ে গেছে। আজরাইলকে একটা থাপ্পড় লাগাইয়া দিছে, এমন থাপ্পড় দিয়েছে তো আজরাইলের চোখ মাটিতে পড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কারণ হযরতে মুসা আলাইহিস সালাম ইনি আল্লাহর নবী, আল্লাহর নবী। আল্লাহু আকবার। লম্বা কেমন ছিলেন জানেননি? আমাদের হাতের দশ হাত লম্বা। মুসা আলাইহিস সালাম আমাদের হাতের কয় হাত লম্বা ছিলেন? দশ হাত লম্বা ছিলেন। কিতাবের মধ্যে আলোচনা এসেছে, কিবতির সাথে যখন কিবতিদের সাথে যুদ্ধ করতে গেছে, তো যুদ্ধ করার সময় কিবতিদের লোক আরো অনেক বড় বড়, অনেক লম্বা। কত লম্বা বলে তার মাপ বোঝানোর জন্য যখন কিবতিদের লিডার লিডার সামনে আসছে, তো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলতেছে, এ মুসা, হাতের মধ্যে যে কুদরতি লাঠি আছে, লাঠি দ্বারা আঘাত করো। তো কুদরতি লাঠি দ্বারা আঘাত করছে। হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন দশ হাত লম্বা, লাঠিটাও ছিল ওনার সমান দশ হাত। তো এবার লাফ দিয়া দিছে বাড়ি, কয় হাত হইছে? আর লাফ দিয়ে উঠছে দশ হাত। কয় হাত? দশ হাত। নিতে মুসা আলাইহিস সালাম লম্বা দশ হাত, লাঠি দশ হাত, লাফ দিয়ে উঠছে দশ হাত, মোট কয় হাত হইছে? তিরিশ হাত। ওই তিরিশ হাত লম্বা উঁচের বাড়ি দিছে, তো কিবতির এই টাকনুগিরার মধ্যে বাড়ি লাগছে। সুবহানাল্লাহ। কালকে বললেন কিবতির কি লাগছে? টাকনুগিরার মধ্যে বাড়ি লাগছে। তো কত লম্বা, কিন্তু সব সময় লম্বা হয়েই শক্তি বেশি পাওয়া যায় না, কথা ঠিক কিনা? হযরতে মুসা আলাইহিস সালাম তাদের তুলনায় তুলনায় খাটো মানুষ ছিল, কিন্তু শরীরে শরীরে নবুয়াতি শক্তি ছিল, নবুয়াতি শক্তি, যার কারণে এরকম ভাবে যাকে আঘাত করে সে আর জমিনে সোজা থাকতে পারে না। কিবতিকে থাপড় দিছে, তো কিবতি জায়গায় ডেড বডি হয়ে গেছে, জায়গায় মারা গেছে। আল্লাহু আকবার। যখন আজরাইলকে থাপড় লাগাইয়া দিছে, ও মিয়া আজরাইল কত শক্তিশালী, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কল্পনা করা যাবে না, কল্পনা করা যাবে না। দুনিয়ার যত শক্তিধর হোক না কেন, আজরাইল সামনে আসলে আজরাইল যখন থাপা দিয়া ধরে, কোন শক্তি শরীরে থাকে না, কথা ঠিক কিনা? ও বাবাজি আমার, আমরা বলি লোকটা স্ট্রোক করে মারা গেছে, স্ট্রোক করে মারা গেল, হার্ট স্ট্রোক করে মারা গেল। না না, হার্ট স্ট্রোক না, আজরাইল যখন থাপা দিয়েছে শরীরের সমস্ত রক্ত বন্ধ হয়ে গেছে, সমস্ত রক্ত বন্ধ হয়ে গেছে। আজরাইল হযরতে মুসা আলাইহিস সালামের শরীরে যখন হাত দিছে, মুসা আলাইহিস সালাম রাগান্বিত হইয়া আজরাইলকে চপেটাঘাত করেছে। তো সাথে সাথে আজরাইলের চক্ষু মাটিতে পড়ে গেছে। আজরাইল চক্ষুটা হাতে নিয়ে আল্লাহর কাছে গেছে, আল্লাহর কাছে গিয়া বলে, আল্লাহ তোমার কালিম কালিমুল্লাহ মুসা আমাকে থাপ্পড় দিয়া চক্ষু ফালাইয়া দিছে। আল্লাহ তাআলা বলে, তার শরীরে হাত দিছো, অনুমতি নিছো কিনা? বলে না আল্লাহ, অনুমতি নেওয়া লাগে তো আমি জানি না। বলে আমার নবীদের যার কাছেই যাইবা অনুমতি নিবা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আজরাইল যতজন নবীর কাছে গেছে অনুমতি নিছে, অনুমতি নিছে। এবার যাইয়া আজরাইল মুসা আলাইহিস সালামকে বলতেছে, আল্লাহ তাআলা আপনাকে শিখাইয়া দিছে, আমাকে শিখাইয়া দিছে, আপনি যদি এক হাজার বছর হায়াত চান তো আল্লাহ তাআলা দুনিয়ায় থাকার জন্য আপনাকে এক হাজার বছর হায়াত দান করবে। মুসা আলাইহিস সালাম বলে, ভাই তারপরে কি হবে? বলে তারপর আপনাকে মরা লাগবে। বলে এখন মরলে কি পাওয়া যাবে? বলে এখন যদি আপনি ইন্তেকাল করেন আপনার মাহবুবের সাক্ষাৎ পাইয়া যাবেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম যখন এই কথা শুনেছে, সাথে সাথে আজরাইলকে বলে, আজরাইল তুমি আমাকে এখনই নিয়ে যাও। এই কথা বইলা টান টান হইয়া সোজা হইয়া শুয়ে গেছি যে এখনই নিয়ে যাও, আমি আল্লাহর সাক্ষাতে যাইতে চাই, আমি আল্লাহর সাথে দেখা করতে চাই। কেন এই দীর্ঘ সময় কথা বলতে বলতে এখন অন্তরে এমন শোক শোক সৃষ্টি হয়েছে, এখন আর না দেখতে দেখে থাকতে পারতেছি না, এখন চাই দেখতে। কথা ঠিক কিনা বলেন? দুনিয়ার মধ্যেও দেখবেন কারো সাথে কারো সাথে যদি চিঠি আদান প্রদানের মাধ্যমে কারো সাথে সম্পর্ক তৈরি হয়, মোবাইলের মিস কলের মাধ্যমে যদি সম্পর্ক তৈরি হয়, তো দীর্ঘদিন কথা বলতে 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 এক সময় এমন হয়ে যায় যে একে অপরে দেখার জন্য পাগল হয়ে যায়। কথা ঠিক কিনা? হযরতে মুসা আলাইহিস সালাম বলতেছে, আমি এখনই তৈয়ার হয়ে গেলাম, এখনই রাজি আছি, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। তো সাথে সাথে জমিনের মধ্যে সোজা হইয়া শুয়া পড়েছে। আজরাইল তার জানখানা কবজ করে নিয়ে গেছে। আল্লাহু আকবার। এমন কি বাবাজি আমার, নবীরা তো তাদের আল্লাহর সাথে গভীর সম্পর্ক আছে, তারা রাজি হয়ে গেছে। দুনিয়ার মধ্যে দেখবেন কিছু মানুষ ধন আছে, সম্পদ আছে, প্রতিপত্ত আছে, নাজা নাজাগিরি আছে, টাকা পয়সা সব, জনগণ ইজ্জত সব কিছু আছে, বলে কোনো কিছুর অভাব নাই, কিন্তু মৃত্যুবরণ করতে চাই না, কথা ঠিক কিনা? বলে আর কয়দিন থাকতে পারলে আর একটু ভালো হইত, মেম্বার হইছি, যদি আল্লাহ তাআলা হায়াতটা বাড়ায় দেয় চেয়ারম্যান হইলে ভালো হইত, তো চেয়ারম্যানই করছে, চিন্তা করে আরেকবার হইলে ভালো হয়, তিন চারবার চেয়ারম্যান হইছে, এবার চিন্তা করে এমপি একবার হইতে বলে আরেকটু মনের আশা জাগে, কথা ঠিক কিনা?
বলে এইভাবে দুনিয়া থেকে কেউ যাইতে চায় না। তো আল্লাহ তাআলা দুনিয়ায় কাউকে রাখবে না, সকলকেই দুনিয়া থেকে চলে যেতে হবে। এটাই চিরসত্য বাবা,
এটাই চিরসত্য। পৃথিবীতে অনেক মানুষ আসছে, তারা আল্লাহকে অস্বীকার করেছে, অনেক মানুষ, অনেক নাস্তিকেরা আল্লাহকে অস্বীকার করেছে। আজ পর্যন্ত কোনো মানুষ মৃত্যুকে অস্বীকার করতে পারে নাই, ঠিক কিনা বাবা? কেউ মৃত্যুকে অস্বীকার করতে পারে নাই। যেমন বাদশাহী পাওয়ার পরেও আল্লাহ তাআলা তার নির্ধারিত সময়ে যাকে রেখেছেন সময় মতো চলে যেতে হয়েছে।
সুতরাং আমাদেরকেও এক সময় চলে যেতে হবে। তবে আমরা কি নিয়ে আল্লাহর কাছে রওনা হব, এই চিন্তা আমাদের করতে হবে।
কি নিয়ে আল্লাহর কাছে আমরা যাব? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুন বিমা তা'মালুন।